Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Radhe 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 Radhe.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare
ভাই জনার্দন,
Krishna.
আজ জনার্দন বলে সকলে তোমারে জন্মিত করেছে এই জগৎ সংসারের মাঝে, না জানে তবে অশ্রু ঝরে তোমার দুনয়নে কি বা কারণে। আজ তুমি
Hare
সকলে তোমায় জানে ডাকে, কেউ বা ডাকে বিভূত বর্জনে মধুসূদন বলে, কেউ বা ডাকে কাঙ্গালের ঠাকুর। আজ না জানে তোমার নয়নে অশ্রু ঝরে কিবা কারণে।
Krishna Krishna Hare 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 Rama Hare Rama
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
রাম
হ্যালো হ্যালো, ভক্তবৃন্দের কাছে কমিটির পক্ষ থেকে বিশেষ অনুরোধ, আপনারা মুক্ত হস্তে দান করুন, আপনারা মুক্ত হস্তে দান করুন।
রাম হরে
ভাই চটার্থ, আজ ফেলেও না দু নয়নের অশ্রু, সোনার পালঙ্ক হয়েছে মোদের ছোট্ট। আজ সঙ্গে স্বর্ণ আজ দিয়েছি, না জানি কে বা দিয়েছে রে। আজ মোদের মধ্যে হয়েছি মোরা দুভাই মিলে, আজ দুভাই মোরা আজ মোদের পথিক হয়েছি। চলো না ভাই, যাইবো আজ সবারই দাঁড়ে দাঁড়ে ভিক্ষি করিবারে, ভিক্ষি করে যা পাবো তাই তো আজ মুখে তুলে দেব অন্ন। যে জনার ধন পথে নিয়ত দান করে ভুগতে সে জনার ধন আজ হয়েছে পথের পথি। চলো ভাই জনার্দন, আজ সবারে গিয়ে গিয়ে করে ভিক্ষে যা দেবে তাই নিয়ে রন্ধন করে আজ অন্ন সেবা করব। বেশ, তাই হবে। চলো তবে যাইব সবারে ঘরে ঘরে ভিক্ষে করি বারে তরে, ভিক্ষে করে যা পাবো রন্ধন করে আজ করিব অন্ন সেবা মোরা। কেবল চলো ভাই চলো। তাই তো লক্ষ্মী দেবী আজ আগমন হয়েছে। আর বলি, ওগো প্রভু দয়াময়, আজ আমার কারণে কতটা তোমায় দুঃখ পেতে হয়। তাই তো লক্ষ্মী দেবী আজ এগিয়ে চলেছে দুনয়নে অশ্রু ফেলে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ওগো মোর স্বামী দেবতা,
Hare Krishna
আজ আমি তোমারে ছাড়ি আছি কতটা অশ্রু ঝরে মোর নয়নে। আজ আমার এই কারণে আমার তোমায় কতটা দুঃখ পেতে হচ্ছে স্বামী। যে স্বামী দেবতা মোরে নিত্যদিন সোনার পালঙ্কে করে দু শয্যা শয়ন,
Hare Krishna
সেই স্বামী দেবতা মোর আজ ভূমি তলে যায় গড়াগড়ি।
Krishna Krishna
আজ সেই স্বামী দেবতা মোরে চলেছে অন্যের ঘরে ঘরে ভিক্ষে করিবারে, অনাহারে অনিদ্রায় চলেছি দিন কাটিয়ে। তাই তো স্বামী, যেমন আমার কারণে তোমার দুনয়নে অশ্রু ঝরে, আর তোমার কারণে ঝরে মোর নয়নে অশ্রু।
Hare Krishna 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 Hare Hare,
তবুতে রাখিব না তোমায় আমি সুখে, আমি দেখিব দু ভাই মিলে কতদিন থাকিতে পারো তোমরা মহাসুখে।
Hare Ram Hare Ram
কথায় কথায় শনি রাজ, একবার এসে মোর সম্মুখে।
Ram Ram Hare Hare.
আজ শনি রাজ শনি রাজ বলে ডাকি তব তোমারে, একবার ছুটে আসো আমার সম্মুখে।
এই শনির দৃষ্টি, এই শনির রাজের দৃষ্টি যার দিকে একবার তাকাবে সেই তো ধ্বংস হয়ে যায় জগৎ সংসারে সকলে দণ্ডিত করে, তাই তো সকলে বলে শনি রাজ বলে।
হে মা লক্ষ্মী দেবী, আজ না জানি ডেকেছ পরে কিবা কারণে, প্রণাম করে মদন চরণে বলো না পরে অতি সত্তরই আজ ডেকেছে মা জননী পরে কিবা কারণে।
আরে আরে সূর্যপুত্র শনিরাজ, আজ না জানি স্মরণ করেছি তোমাকে বারে কিবা কারণে শুনিবারে চাও বুঝি। জানে শনিরাজ, দুনয়নে আজ জ্বলেছে মোর অশ্রু ঝরে, ওই না স্বামী দেবতার কারণে। ওই লক্ষ্মী ছাড়া করে ওই না দু ভাই মিলেই আছি মহাসুখে। পবন পুত্র বীর হনুমানকে পাঠিয়েছিলাম ওই সোনার সোনার পালঙ্ক চূর্ণ বিচূর্ণ করে, সবই কিছু নিয়েছে কেড়ে, পথের পথিক করেছে দু ভাইকে। তবু যে তারা চলেছে সবার দ্বারে দ্বারে ভিক্ষে করিবারে, ভিক্ষে করে জামাই দু ভাই মিলে রন্ধন করে, তাই অন্ন সেবা করে। তাই তো ওই দু ভাই মিলে ভিক্ষে করে, ওই তো রন্ধন করে রেখেছে। তাই তো যাবে তুমি ছুটে, তোমার দৃষ্টিতে সেই রন্ধনের হাড়ি ভেঙে চুরমার করবে, দু ভাই মিলে যেন সেবা করিতে না পারে।
বেশ বেশ মা লক্ষ্মী দেবী, আজ আদেশ যখন করেছ পরে নিশ্চয়ই যাইব আমি ছুটে। হয়তো জনার্দন বলরাম দু ভাই মিলে রন্ধন করে রেখেছে, হয়তো হয়তো সেই আহার সেবা করিবে বলে। কিন্তু না, আজ মা জননী তোমার আদেশ মতো যাইব ছুটে, হয়তো রন্ধনের দিকে দৃষ্টি দিয়ে হয়তো তাই রন্ধনে হারি করে আমি ভঙ্গে ছোট্ট বিচ্ছিন্ন। দেখিব তবে সেই অন্ন কেমন করে করে সেবা দু ভাই মিলে। তাই তো মা জননীর আদেশ মতো যাইব আমি ছুটে, হয়তো সেই তো দু ভাইয়ের কাছে। হে মা জননী, যাইবার পূর্বে প্রণাম করে মা জননী তোমার চরণে দুহাত তুলে আশীর্বাদ করবারে এই কার্যে যেন উত্তীর্ণ করে আসতে পারে তোমার মাঝে।
বেশ বেশ শনিরাজ, আশীর্বাদ করিলাম তব তোমারে। বিলম্ব না করে অতি সত্বর যাইবে তুমি ছুটে। কেমন ভাবে দু ভাই মিলে রন্ধন করে রেখেছে, অন্ন খাইবারে আসে, সেই অন্ন যেন আর সেবা করিতে না পারে।
বেশ বেশ মা জননী, আর দেরি নয়, তবে তোমার আদেশ নিয়ে চলিলাম অতি সত্বরে ওই তো তুই ভ্রাতার কাছে।
ওরে আজ দেখিবারে যাই ক্ষুধার জ্বালায় কেমন ছটপট করবে, অন্ন নাহি পারিবে খেতে। যে অন্ন তোমরা দু ভাই মিলে রন্ধন করে রেখেছ সেবা করিবারে আসে, সেই রন্ধনকে শনির দৃষ্টিতে আজ করিবে চন্দ্র বিচ্ছিন্ন। সেই অন্ন ধুলায় যাবে কড়াকড়ি, কেমন ভাবে তুমি অন্ন কর সেবা দেখিবারে মনের মনোবাসনা। লক্ষ্মী হারা হয়ে আজ কেমন থাকো তোমরা সুখে, আজ দেখিবে জগতের সকলে। আরে বিলম্ব নয়, দেখিব তাই আমি দুনয়ন ভরে।
Hare Krishna
তাই তো দু ভাই মিলে আজ ছুটে চলেছে।
Krishna Krishna Hare Hare Ram Ram
ওগো, আজ তোমরা আমায় ভিক্ষে দেবে,
Hare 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 Krishna
তোমরা ভিক্ষে দিলে আমরা দু ভাই মিলে সেবা করবো অন্ন।
Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna.
Hare Krishna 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 Hare
আজ না জানি আমরা দুভাই মিলে পথের পথিক হয়েছি।
Hare Ram Hare Ram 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 Hare
আজ সর্বস্ত না জানি কে বানিয়েছি কেড়ে দুভাই মিলে হয়েছি পথের পথিক।
Hare Krishna
খিদার জ্বালাই চলেছে ছটফট করে। আজ তাই তোমরা যা দিবে তার রক্ষণ করে আমরা যে অন্ন সেবা করিব।
Hare Krishna Krishna Krishna
আজ অন্ন সেবা করিবারে তোরে আজ দুই ভাই মিলে চলেছি সবার দ্বারে দ্বারে ভিক্ষে করিবারে।
Hare Ram Hare Ram Ram Ram
আজ তাই মুষ্টু চাল সকলে আজ আমাদের ভিক্ষে দেবে গো।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare
কি ওনাদের যদি প্রাণ গোবিন্দ নিত্যদের ভক্তদের করে দাও, সেই গোবিন্দ আজ পথের পথে হয়েছে সবার দ্বারে দ্বারে ভিক্ষে করিবারে।
Hare Ram Hare Ram Ram Ram
ওগো আজ তোমরা করিলে দান দুভাই মিলে রক্তন করে করে করিব সেবা। খিদার জ্বালাই পারি না সহিবারে, আর কতদিন রহিব যে দুভাই মিলে অনাহারে।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ভাই, আজ অনেক ভিক্ষে পেয়েছি মোরা দু ভাই মিলে। আজ চলো না দু ভাই মিলে রন্ধন করিব মনের মহানন্দে। হ্যাঁ, ঠিকই বলেছ ভাই, আজ আমরা অনেক ভিক্ষে পেয়েছি, সবাই আজ আমাদের ভিক্ষে দিয়েছে। সবার গিয়ে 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 আজ আমরা ভিক্ষে করেছি দু ভাই মিলে। তাই তো আজ আমরা অনেক ভিক্ষে পেয়েছি। চলো ভাই, চলো আজ আমরা রন্ধন করে রাখিব। এসো ভাই, এসো, রন্ধন হয়েছে।
Hare Ram Hare Ram Ram Ram
ভাই, হ্যাঁ রন্ধন হয়ে গেছে। ভালো করে ভালো করে রেখেছো তো? হ্যাঁ, রন্ধন করে হবে ভালো করে ঢেকে রেখে দিলাম।
চলো না ভাই, আজ দুবাই মিলে আজ ওই গঙ্গায় স্নান করে এসে এই অন্ন সেবা করব। কেমন? চলো ভাই, চলো, আজ গঙ্গা স্নান করে এসে দু ভাই মিলে অন্ন সেবা করবো আমরা।
আহ, এই তো, এই তো ভাই মিলে অন্ন রন্ধন করে রেখেছি বড় যত্ন করে। আহ, ওই তো লক্ষ্মী দেবী বলেছে পরে, যে পাত্রে রেখেছি রন্ধন করে সে পাত্র যেন ভেঙে চুরমার করে দিতে। তাই তো সেই পাত্রে আমি ভেঙে চুরমার করে আমার দৃষ্টি দেই, আমার দৃষ্টি শক্তি দিয়ে সেই পাত্র আজ ভেঙে চুরমার করে অতি সত্ত্বে আমি যাইব চলে।
ভাই চলো ভাই, স্নান হয়েছে, অতি সত্বরে চলো, আজ অন্ন সেবা করিব দুজনে মিলে মনের মহানন্দে আজ আমরা অন্ন সেবা করব। বেশ, তাই হবে ভাই, চলো চলো, কেমন? অতি সত্বরে চলো।
Hare Rama
সুন্দরভাবে যত্ন করে রেখেছি আমি। একে সব অন্ন যেন রয়েছে ভূমিতে।
Hare Krishna
লঙ্কার যেন আজ অন্ন জন্য পাত্র হয়ে আজ না জানি ভূমিতে যায় ঘোরা করে।
Krishna Krishna Krishna
কি আর জ্বালাতে হয় বলি না একই মানে।
Hare Hare
আজকে মনে অন্ন করিব সেবা।
Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna
Radhe Radhe.
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Radhe Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
ভাই,
Hare
তাই তো আজ সকলে গৃহে গিয়েছিলাম বিক্রি করে, বাড়ি বিক্রি করে যা পেয়েছিলাম রন্তন করে রেখেছিলাম বড় যত্নে, না জানি সেই পাত্র ভেঙে চুরমার হয়ে অন্ন গিয়েছে তুলার সাথে মিশে। তাই তো ভাই, ওই তো সামনে ওই গঙ্গা নদী দেখা যায়, সেই গঙ্গা নদী পার করে যাইব মোরা ছুটে সর্বত্রের বাড়িতে। সর্বত্র যে বড় ভক্ত, সেই ভক্তের বাড়ি গিয়ে করিব অন্ন সেবা।
বেশ,
তাই হবে। চল ভাই, আজ যাইব ছুটে ওই সর্বত্র গৃহে, সেথায় করিব অন্ন সেবা। তাই তো সে গঙ্গা নদীর মাঝে এক নাবিক প্রতিনিয়ত নৌকা এপার হতে ওই পার করে। তাই তো আজও এগিয়ে চলেছে ওই তো গঙ্গা নদীর তীরে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, ও কৃষ্ণ কৃষ্ণ।